আসুন বেরাদার, আপনাদেরকে একটু জীবনের দিকে নিয়ে যায়। হযরত ঈসা পয়গম্বর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কদম দুই কদম করে রাস্তা দিয়ে চলছে না। রাস্তা দিয়ে চলার সময় দেখলেন একটি কবরে আযাব চলতে আছে, আযাব চলতে আছে। এত ভয়ঙ্কর আযাব যে লোকটা যেন আযাব সহ্য না করতে পেরে আল্লাহর কাছে ক্রন্দন করে বলতে আছে, ওগো রব্বুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, ওগো রব্বুল আলামিন, আমাকে আর একবার সুযোগ দেওয়া হোক, সুযোগ দেওয়া হোক। আমি আল্লাহ গো দুনিয়ার বুকে গিয়ে আজকে নেক আমল করব, আল্লাহ আমাকে আরেকবার সুযোগ দিন। কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা রে, তোকে একবার সুযোগ দেওয়া হয়েছিল, আর সুযোগ দেওয়া হবে না, হবে না। আর তুই দুনিয়ার বুকে যেতে পারবি না, পারবি না। কেননা মৃত্যু যার হয়ে যায় সে দুনিয়ার বুকে আর ফিরে যেতে পারে না। আল্লাহর নবী ঈসা পয়গম্বর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কবরের আযাব দেখে আপনারাও চলে গেলেন। কিছুক্ষণ পরে আবার ওই রাস্তা দিয়ে আসছে না। আজকে দেখছেন তো ওই কবরে যেন আর আযাব চলে না। আজকে ওই ব্যক্তি যেন জান্নাতের বাগানে ঘুরে বেড়ায়। আল্লাহর নবী ঈসা পয়গম্বর আল্লাহর কাছে হাত উঠিয়ে দিলেন, ওগো রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আমি কিছুক্ষণ আগে এই রাস্তা দিয়ে গেলাম, আজকে দেখলাম এই কবরে আযাব চলতেছিল। আজকে এত ভয়ঙ্কর আযাব চলতেছিল যে আজকে লোকটি যেন ক্রন্দন করছে আর আল্লাহকে বলছে, আল্লাহ আমাকে আরেকবার সুযোগ দেওয়া হোক। কিন্তু আমার আল্লাহ বলেন, না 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 না, তোমাকে আর সুযোগ দেওয়া হবে না। আল্লাহর নবী ঈসা পয়গম্বর আল্লাহর কাছে হাত উঠিয়ে দিলেন, ফরিয়াদ করতে লাগলেন, ওগো রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আল্লাহ গো, এই কবরের রহস্যটা আমি জানতে চাই। বলেন সুবহানাল্লাহ। বলছে আল্লাহ রব্বুল আলামিন, ওগো রব্বুল আলামিন, আমার রব, এই কবর রহস্যটা আমি জানতে চাই। কি হলো এমন যে কিছুক্ষণের মধ্যে সে জান্নাতি হয়ে গেল? আসুন বেরাদার, আল্লাহর নবী ঈসা পয়গম্বর আল্লাহর কাছে দুই হাতখানা উঠিয়েছে, আজকে দোয়া চাইতেছে, ওগো আল্লাহ, আজকে কি এমন হলো যে ওই ব্যক্তি জাহান্নামী থেকে জান্নাতি হয়ে গেল? আল্লাহ আমি এর রহস্যটা জানতে চাই, আজকে কি এমন হয়েছিল? আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ওগো আমার পয়গম্বর ঈসা, তবে শুনে নাও, জেনে নাও, ওই ব্যক্তির কবরে আযাব চলছিল এই কারণে যে ওই ব্যক্তিটি দুনিয়ার বুকে ছিল, আজকে শরাব পান করত, যাকে আপনারা বলেন মদ। আজকে ওই দুনিয়ার বুকে মদ পান করত ওই ব্যক্তিটি, আর আজকে তার স্ত্রীকে, তার বিবিকে যেন জুলুম করত, আজকে পাড়া প্রতিবেশীকে জুলুম করত, মদ খেয়ে মাতলামি করত। ওগো রব্বুল আলামিন, ওগো রব্বুল আলামিন, তারপর কি হলো? আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও আমার পাইগাম্বার ঈসা, আজকে ওই ব্যক্তিটি যখন মদ পান করত, শরাব পান করত, তার বাড়িতে এসে তার বিবিকে জুলুম করত, তাই তার কবরে আযাব চলতেছিল। কিন্তু শোনো গো পয়গম্বর ঈসা, আজকে ওই ব্যক্তিটি যখন ইন্তিকাল করেছিল, যখন মারা যাবে সেই সময় তার স্ত্রীর গর্ভে আজকে একটি সন্তান ছিল, ওই সন্তান আপনার কি সন্তান ছিল ওই ব্যক্তি জানে না। কিন্তু ইন্তিকালের পূর্বে তার বিবিকে বলেছিল, ওগো আমার বিবি, ওগো আমার অর্ধাঙ্গিনী নয়নের মণি, তোমার পেটে যে বাচ্চাটা আছে, তোমার গর্ভে যে সন্তানটা আছে, ওই সন্তান যদি পুত্র সন্তান হয়, তুমি তাকে একটা মাদ্রাসায় ভর্তি করিও। মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। তো হ্যালো, আল্লাহুম্মা সাল্লি আলা হ্যালো ওয়ালা আলি সাইয়্যিদিনা। ঠিক আছে, সাল্লু আলা মুহাম্মাদিন,
সাল্লু আলা মুহাম্মাদ হরদম জবান
সিনে কালো পাক নামে
মুহাম্মদ হরদম জবান সনে কালো শফিয়ানা মুহাম্মদ।
তো বলতেছিলাম যে হযরতে ঈসা পাইগাম্বরের ঘটনা আপনারা শুনছেন। তো ওই ব্যক্তি, যে ব্যক্তি মদ্যপান করত, শরাব পান করত, ওই মদ্যপান করা ব্যক্তি আপনার যখন মারা যায়, ইন্তিকাল করে, তার পূর্বে তার বিবিকে বলেছিল যে বিবি, তোমার গর্ভে যে সন্তানটা আছে, ওই সন্তান যদি ছেলে সন্তান হয় তাকে মাদ্রাসায় ভর্তি করো। তো তারপর কি হচ্ছে শুনুন। আসুন বেরাদার, ওই ব্যক্তিটি আপনার যে মদ্যপান করত, আজকে শরাব পান করে তার স্ত্রীর প্রতি জুলুম করত, ওই ব্যক্তিটি যখন মারা যাবে, আজকে তার পূর্বে তার স্ত্রীকে বলল, ওগো বিবি জান, বিবি জান, আমার নয়নের মণি অর্ধাঙ্গিনী, আজকে তোমার গর্ভে যে সন্তানটা আছে, ওই সন্তান যদি আজকে ছেলে সন্তান হয়, তুমি তাকে মাদ্রাসায় ভর্তি করিও। বললেন ঠিক আছে স্বামী। এর মধ্যে আপনার ওই স্বামীর ইন্তেকাল হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওই ব্যক্তিটি ইন্তেকাল হয়ে গেল। আজকে উনি আপনার ইহজগৎ ত্যাগ করলেন। আজকে আপনার তাকে দাফন করা হলো। ওই ঈসা পাইগাম্বার যে কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, ওই কবরটিতে তার জন্য আযাব চলতেছিল যে আজকে সে ব্যক্তি আজকে মদ্যপান করত, যেটা কোরআন মাজিদে বলা হয়েছে হারাম হারাম, আজকে সে মদ্যপান করে তার স্ত্রীর ওপর জুলুম করত। কিন্তু মারা যাওয়ার সময় সে একটা ওসিয়ত করে গেল, তার বিবিকে বলে দিল, গো বিবি, আজকে আমার যদি পুত্র সন্তান হয় তুমি তাকে মাদ্রাসায় ভর্তি করিও। এই দেখেন বেরাদার, ওই আপনার স্বামী ইন্তেকাল হয়ে গেল, দাফনের ব্যবস্থা হয়ে গেল। কিছুদিন পর আজকে ওই বিবির আজকে সন্তান থেকে একটা ছেলে সন্তান যেন প্রসব করল, ছেলে সন্তান হয়ে গেল। এইভাবে আপনার একদিন, দুই দিন, তিন দিন, এক বছর, দুই বছর, তিন বছর করতে করতে ছেলের বয়স আপনার 7 বছর হয়েছে। তারপর কি করেছেন দেখুন, ওই মহিলাটা তো আজকে ওনার স্বামী বলে গিয়েছিল, ওগো আমার বিবি, নয়নের মণি মাথার তাজ, তুমি আজকে যখন তোমার সন্তান হবে তুমি তাকে মাদ্রাসায় ভর্তি করবে। ওই কথাটা যেন আপনার স্মরণে চলে আসলো, আজকে মনে চলে আসলো। ওই বিবি বলছে, স্বামী গো, আপনি তো চলে গেলেন আমাকে ছেড়ে, এখন আমি তো একা হয়ে গেছি, আজকে আমার সন্তানকে আমি মাদ্রাসায় ভর্তি করব ঠিক হয়। এই দেখেন বেরাদারণ, এক কদম দুই কদম করতে করতে ওই বিবি তার সন্তানকে নিয়ে মাদ্রাসার দিকে গেলেন, আজকে মাদ্রাসাতে ভর্তি করতে চলে গেলেন। এই দেখেন বেরাদার, মাদ্রাসায় যখন আপনার সন্তানকে নিয়ে গিয়েছেন, মাদ্রাসার হুজুর বলছে, বাবা তোমার নাম কি? বলছে আমার নাম হলো গোলাম মুস্তফা।
ওই ছেলেটির নাম যখন বলল, আজকে মাদ্রাসার নিয়ম হলো কোনো ছাত্র যখন ভর্তি হবে তাকে প্রাথমিক অবস্থা থেকে পড়াতে হবে। আজকে এই দেখেন বেরাদার, ওই আপনার বিবি যান তার সন্তানকে ওই মাদ্রাসার হুজুরের কাছে ভর্তি করে দিল। আজকে ভর্তি যখন সম্পূর্ণ হয়ে গেল, ওই আপনার বিবি বলতেছে, হুজুর আমার সন্তানকে আপনি মানুষের মতো মানুষ করে দিবেন, কেননা আমার স্বামী যখন দুনিয়ার বুক থেকে যায়, আজকে আমার স্বামী যখন মৃত্যুবরণ করে তার পূর্বে আমার স্বামী আমাকে ওসিয়ত করে গিয়েছিল, আজকে আমাকে বলে গিয়েছিল, ওগো আমার বিবি, আমার যদি পুত্র সন্তান হয় তুমি তাকে মাদ্রাসায় ভর্তি করবে। তাই হুজুর আমি আপনাদের মাদ্রাসায় নিয়ে এসেছি, আমার সন্তানকে মানুষের মতো মানুষ করে দিবে। এই দেখেন বেরাদার, ওই আপনার বিবি যান, ওই আপনার মেয়েটি যেন তার সন্তানকে ভর্তি করে দিলেন, ভর্তি যেন সম্পূর্ণ হয়ে গেল। ওই বিবি যেন আপনার বাড়ি চলে গেলেন, বাড়ি চলে গেলেন, বাড়ি চলে গেলেন। ওই সন্তানকে মৌলানা সাহেব আজকে মাদ্রাসার হুজুর বলছে, বাবা তোমার নাম কি বলো? আমার নাম গোলাম মুস্তফা। এই দেখেন নাম যখন বলা হয়ে গেল, বলছে বাবা তুমি কি কি পড়েছ? বলছে আমি কিছুই জানি না, আমি কিছুই পড়িনি, কোথাও পড়িনি। এই দেখেন বেরাদার, হুজুর বলতেছে তাহলে তোমাকে তো প্রথম থেকে পড়তে হবে। বলল হা হা হা, আমাকে প্রথম থেকে পড়িয়ে দিন হুজুর, আমি কিছুই জানি না, কিছুই জানি না। এই দেখেন বেরাদার, মাদ্রাসার হুজুর বলছে, বাবা তাহলে তুমি পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন বেরাদার, বলছে হুজুর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা আমি জানি, এটা আমার মা আমাকে শিখিয়ে দিয়েছিল। বললে বাবা ঠিক আছে বলো। ওই সন্তানটি আপনার শুনিয়ে দিলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন শোনানো হয়ে গেল, ওই হুজুর বলছে, বাবা তাহলে তুমি এই বিসমিল্লাহির রহমানির রহিম এই দোয়াটি তুমি মুখস্থ করো, এই দোয়াটি তুমি পড়তে থাকো, আর এই দোয়া যখন তোমার মুখস্থ হয়ে যাবে তোমাকে আমি আলিফ থেকে নিয়ে পড়াতে শুরু করব। এই দেখেন বেরাদার, ওই সন্তান আপনার কি করছে দেখুন, হুজুরের শিখিয়ে দেওয়া দোয়া বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উনি আপনার মাদ্রাসার মধ্যে যেন আজকে মসজিদে ছিল, ওই মসজিদে নামাজ পড়তে গিয়েছে সবাই, নামাজের পাটিতে বসে ওই দোয়াটি পড়ছে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন বেরাদার, যখন বিসমিল্লাহির রহমানির রহিম বারবার পড়তে আসে, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ওগো ঈসা পয়গম্বর, ওই পুত্র সন্তানটি, তার নেক সন্তানটি আমাকে মসজিদের পাটিতে বসে বিসমিল্লাহির রহমানির রহিম বলছে, আমাকে রহমান রহিম বলে ডাক দেয়। আমি কি তার পিতার কবরে আযাব দিতে পারি? তাই তার কবরের আযাবকে মুক্তি করে দিয়ে তার সন্তানের বাদাউলতে তাকে আমি জান্নাতি বলে ঘোষণা করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান বুঝতে পারলেন, একটি নেক সন্তানের কারণে মাদ্রাসায় ভর্তি করলো। কেন? তার বাবা তার স্ত্রীকে বলেছিল যে ওগো বিবি, যদি আমি তো ইন্তিকাল করে যাচ্ছি, আমি তো দুনিয়ার বুকে কোনো ভালো কাজ করতে পারিনি, কোনো নেক আমল করতে পারিনি, তো বিবি আমার যে সন্তান আছে তোমার গর্ভেতে, সে সন্তান যদি আজকে পুরুষ সন্তান হয়, ছেলে সন্তান হয়, তুমি তাকে একটা মাদ্রাসায় ভর্তি করিও, তাকে একটা আলিমের দিন বানিও, সে যেন আমার জন্য দোয়া করে। তো আল্লাহ রাব্বুল আলামিন ঈসা পাইগাম্বারকে ডাক দিয়ে বলে, ঈসা পাইগাম্বার, বুঝতে পারলে ওই সন্তানটির কারণে যে সন্তান মসজিদের পাটিতে বসে আমাকে রহমান রহিম বলছে, আমি কি করে পারবো তার আব্বার কবরে আযাব দিতে? তাই আমি তার আব্বার কবরের আযাবকে মাফ করে দিয়ে তাকে জান্নাতি বলে ঘোষণা করে দিয়েছি।